হাই হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে আবার কিন্তু হাজির হয়ে গেছি। তোমাদের ভীষণ পছন্দ, মানে কি বলবো, মানে আমি হয়তো দিয়ে তোমাদেরকে জাস্ট কি মানে এত গাজ্জি দিচ্ছি তাও তোমাদের মন ভরছে না। সবার একই কথা, যখনই গাজ্জি আবার শেষ হয়ে যায় তখন সবার প্রত্যেকের একটাই ভার্সন থাকে, দিদি গাজ্জি আবার কবে আসবে। তো তো সেই গাজ্জি আমি তোমাদেরকে একদম নতুন জাস্ট চার পাঁচ দিন আগেই হবে একদম নতুন সেট আমি তোমাদেরকে একদম সেল লাইভে দিয়ে গেছিলাম। তো তারপরেও অনেকেই বলেছে যদি গাজি আমি পাইনি তো অফারে প্লিজ আরেকবার দিয়ে দাও। আর অফার যদি হয়, যদি বেস্ট অফার মনে আছে তো একবার বেস্ট অফারে গাজি দিয়েছিলাম, বলেই দিয়েছিলাম যে এই ধরনের গাজি বা এই গাজি এই দামে কোথাও পাবে না। সত্যিই তাই, লিটারেলি একদম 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 মানে এই দামে গাজি সত্যি পাওয়া যায় না। তো চলো কালার আজকে অপশানগুলো আমরা দেখে নিই, তারপরে দামগুলো কিন্তু বলা যাবে। ভিডিওটা কিন্তু একদম কিন্তু এন্ড পর্যন্ত দেখতে হবে, যদি এন্ড পর্যন্ত যদি না দেখো ভিডিওটা তাহলে কিন্তু গাজির কালারগুলো কিন্তু মিস করে যাবে। প্রচুর কালার অপশন রয়েছে, দুখানা তিনখানা ডিজাইন দেখাবো, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট পাঠিও। তবে বলবো যে জাস্ট মিস করো না, ঠিক আছে? এই দামে গাজি ডেফিনেটলি তো মানে জাস্ট বুঝতেই পারছো, একটা ডিজাইন তো জাস্ট এই ডিজাইনটাও আমি তোমাদেরকে দিয়েছি, কিছুদিন আগেই দিয়েছি, হয়তো এক দেড় মাস আগেই হবে। এটা হচ্ছে একদম মিডনাইট ব্লু, যেই ব্লুটা আমি এই প্রথমবার গাজিতে অনেক কালারই লাইভে পরে বসি, বাট এইবার প্রথমবার এই কালারটা পরে বসেছি, জাস্ট অপূর্ব আউটস্ট্যান্ডিং। দিদি বিশ্বাস করো কালারটা এত সুন্দর, না পরলে আমি যদি নিজে যদি না পরতাম হয়তো সত্যিই হয়তো বিশ্বাস হতো না যে কালারটা এতটা কেন এতটা হাইলি ডিমান্ডিং কালার। তো চলো কালার অপশনগুলো একটু ফার্স্ট আগে দেখিয়ে নিই। এটা রয়েছে একদম তোমার মিন্ট গ্রিন কালার, এটা রয়েছে মেরুন কালার, এটা রয়েছে তোমার পিঙ্ক কালারে গেছে, আর এটা রয়েছে তোমার ব্ল্যাক কালার, ঠিক আছে? এই একটা ডিজাইন গেছে। নেক্সট সেকেন্ড ডিজাইনটা এটা হচ্ছে গিয়ে তোমার neon green colour, royal blue colour, এটা রয়েছে ইয়েলো কালার, তোমাদের সবথেকে বেশি ফেভারিট থাকে। এটা রয়েছে তোমার হোয়াইট কালার, এটা কিন্তু পুরো ওপেন পারে গেছে, আর এটা রয়েছে কিন্তু রেড কালার, ঠিক আছে? এই কালার অপশন দেখালাম। আরেকটা যে ডিজাইন, যেহেতু মেরুন কালার খুব হাইলি ডিমান্ড থাকে, ঠিক আছে, তো that's why ডিজাইনটা একটু চেঞ্জ করে আবার নিয়ে এসেছি। না হলে কি হতো, ওই একটা মেরুন নিয়ে সবার মধ্যেই একটা মানে মারামারি চলতো আর কি, ঠিক আছে? এটা রয়েছে সেম মেরুন কালার, সেম রেডেরও প্রচণ্ড হাইলি ডিমান্ড থাকে, জাস্ট কিছু বলার নেই। আর এই রেডটা একটা আলাদা মাত্রায় এনে দিয়েছে, জাস্ট দেখো একটা আলাদা মাত্রায়, ডিজাইনটা ভীষণ সুন্দর। আরেকটা হচ্ছে কি তোমার ওপেন পারে সেম যেরকম রেড মেরুন এগুলো যেমন খুব হিট থাকে, সেম কিন্তু ইয়েলোরও কিন্তু প্রচুর কিন্তু গাজিতে কিন্তু হিট থাকে। জাস্ট কালারের কম্বিনেশন শুধু গ্লেজ দেখ, এটা ওপেন পারে গেছে। আমি এক এক করে তোমাদেরকে কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে সে সেটা কিন্তু বুকিং করবে, ঠিক আছে? ফার্স্ট টাইমে ওপেন পার্টটা দিয়ে দেখাই। এটা রয়েছে তোমার রেড কালারে গেছে, অসাধারণ কালার, জাস্ট কিছু বলার নেই। গাজি নিয়ে তো সত্যি কিছু বলার নেই। আচ্ছা দামটা একটুখানি বলে দিই, দাম থাকবে কত? দাম থাকবে কিন্তু আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো, ঠিক আছে?
সত্যি বলছি, এবার যদি না নিতে পারো, মোটামুটি ধরেই রাখো যে এক দেড় বছরের মধ্যে হয়তো সাথী এই দামে গাজি হয়তো আর কখনোই হয়তো দিতে পারবে না। One eight five zero just লুটে নাও, আর কিছু বলার রয়েছে। পুরো আঁচলের পোর্শনটা পুরো অল ওভার বডি যেরকম কাজ দেখছো, এটা তার মধ্যে রয়েছে ওপেন পারে। ওপেন পার তো এমনি খুব হিট এখন, তার মধ্যে পুরো অল ওভার বডি কিন্তু এইভাবে কিন্তু কাজটা কিন্তু গেছে। ভীষণ ইউনিক একটা দেখতে। আর ব্লাউজ পিসটাও তোমার সেম, ব্লাউজ পিসটা কিন্তু এটা রয়েছে কিন্তু ব্লাউজ পিস, আর ব্লাউজ পিসের হাতের স্লিভসের পার্টটা কিন্তু রয়েছে কিন্তু এটা। জাস্ট অসাধারণ লাগবে, জাস্ট অসাধারণ লাগবে। সেকেন্ড কালারটা দেখিয়ে দিই, এটা রয়েছে তোমার হোয়াইট কালার, ঠিক আছে? এটা রয়েছে হোয়াইট কালার, এটাও জাস্ট দুর্ধর্ষ দেখতে। প্রত্যেকটা একটা তো পুরো আমি খুলে দেখিয়ে দিলাম। জাস্ট এটা কিন্তু অফ হোয়াইট না, পুরো সাদা ধপধপে যে হোয়াইট যে হয় মিল্কি হোয়াইট, সেই মিল্কি হোয়াইটের ওপরে গেছে। এটা রয়েছে তোমার আঁচল, এটা রয়েছে same as it is blouse piece, এটা রয়েছে পুরো বডি। অসাধারণ, আঠেরোশো পঞ্চাশ, one eight five zero. Just just শুধু মিস করো না। আমার দামটা বলতে গিয়েও মানে আমার বিশ্বাস করো মুখে যেন আটকে যাচ্ছে, কেন এত গাজি তোমাদেরকে দিয়েছি। সত্যি আগের বার যখন নাকি আঠেরোশো পঞ্চাশে আমি দিয়েছিলাম, তখন ওইবারকার প্রচুর দিদিরা পাওনি, তো এবার কিন্তু মিস করলে কিন্তু চলবে না, ঠিক আছে? বলেই তো দিয়েছি, এবার মিস করলে পুরোটাই মিস হয়ে যাবে। এরপরে কিন্তু গাজি কিন্তু এই দামে আর কখনোই কিন্তু আসবে না। এটা রয়েছে পুরো ইয়েলো কালারের মধ্যে, অসাধারণ দেখতে। যাদের সামনে বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে রয়েছে, সঙ্গীত রয়েছে, জাস্ট বলবো ইয়েলো কালার। আমি জাস্ট শুধু হোয়াইট কালার ব্লাউজ আমি অলরেডি পরেই রয়েছি, তার সাথে জাস্ট দেখো শুধু গাজির শাইন অপূর্ব, ঠিক আছে? কিছু বলার নেই গো। আর এটা রয়েছে পুরো একদম ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এত অসাধারণ, পুরো ওপেন পারে যে ডিজাইনটা যে রয়েছে হুবহু সেম ডিজাইনটাই তোমার ব্লাউজ পিসের মধ্যে গেছে, জাস্ট মারাত্মক। এটা রয়েছে রয়্যাল ব্লু কালার, বিভৎস হাইলি ডিমান্ড কালার, সেম, এটা নিয়েও নতুন করে কিছু বলার নেই, জাস্ট সত্যি জাস্ট অসাধারণ। এটা রয়েছে রয়্যাল ব্লু, এটা রয়েছে আঁচলের পোর্শনটা, এটা রয়েছে তোমার বডি, ঠিক আছে? পুরো অল ওভার বডি পুরো এইভাবে যাবে, রয়্যাল ব্লু কালারে গেছে। আঠেরোশো পঞ্চাশ গাছি। আমি বলবো একটু প্লিজ ঘুরে এসে দেখে নাও যে এতগুলো সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালারের গাজি তোমরা আগে কখনো ওয়ান এইট ফাইভ জিরোতে পেয়েছো নাকি, ঠিক আছে? অ্যাকচুয়ালি কি বলতো, মানে এগুলো দেওয়া মানে জাস্ট তোমাদেরকে, মানে তোমাদের যারা পাওনি দিদি, আমি আগের বার এত গাজি দিয়েছিল আঠেরোশো পঞ্চাশে, সেই গাজি আমি পাইনি, তো জাস্ট তাদের জন্যই আর কি দেওয়া। তো এবার হচ্ছে কি লাস্ট টাইম, এটা রয়েছে পুরো নিয়ন গ্রিন কালারে, অসাধারণ নিয়ন গ্রিন, যেটা রয়েছে আঁচলের পোর্শনটা, এটা রয়েছে বডি। তোমরা খুশি, আমি খুশি, লিটারালি সত্যি বললাম, তোমরা খুশি হলেই আমি খুশি, এইটুখানি বলতে পারি। জাস্ট গাজি এই দামে ছেড়ো না, যদি ছাড়ো সত্যি বলছি সব ছাড়া হয়ে যাবে। পরের বারই দেখবে এখানে এই গাজি তোমরা মোটামুটি টু জিরো ডাবল নাইন দিয়ে অতি অবশ্যই কিন্তু কিনছো, ঠিক আছে? আর গাজি এবারেই তোমার লাস্ট কিন্তু তোমার এই সেল লাইভে কিন্তু, মানে সেলের ভিডিওতে বলো বা লাইভে বলো, আমি দিয়ে গেলাম।
নেক্সট ডিজাইন যেটা আমার ডিজাইন, আমারটাও অ্যাভেলেবল রয়েছে ব্ল্যাক কালার। আগের বারও সেম, অনেকেই দিদিরা ব্ল্যাক পাওনি, তো এটা রয়েছে ব্ল্যাক, এটা আমি অলরেডি দিয়েছি তোমাদেরকে আগে। এটা রয়েছে আঁচলের পোর্শন, যার যেটা পছন্দ জাস্ট শুধু বুকিং করো। এটা ব্ল্যাক, ব্ল্যাকটা জাস্ট চরম চরম লাগছে। এটা রয়েছে ব্লাউজ পিস, দুর্ধর্ষ দেখতে, নতুন করে কিছু বলার নেই গাজিকে নিয়ে। এটা রয়েছে একটু মানে এটা তোমার ডালিম পিঙ্ক যে কালারটা যে হয় না, পুরো ডালিম পিঙ্ক কালার, ঠিক আছে, একদম তোমার রানি কালার কিন্তু নয়, একটা ইউনিক কালার, কালারটা ভীষণ ইউনিক পিঙ্ক কালার। যে কোনো গাজিতে যে কোনো কালার, যে কোনো কালার গাজিতে ভীষণ ভালো লাগে। আমি তোমাদেরকে বলি আর সবসময় যে গাজি তুমি যে কোনো কালার চুজ করো, তোমার হাতের কাছে যা যায় যাবে সেটাই তোমার কাছে দুর্ধর্ষ লাগবে, ঠিক আছে। এটা রয়েছে মেরুন কালার, অসাধারণ মেরুন এই একটা ডিজাইনে পাবে। আরেকটা তো বলেছি যে মেরুনে পাবে, সেটাও কিন্তু মেরুন ডিজাইনেই কিন্তু পাবে, ঠিক আছে। এটা রয়েছে আঁচলের পোর্শনটা, অসাধারণ লেভেলের, দাম থাকবে মাত্র আর মাত্র তোমার আঠেরোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো। এটা রয়েছে পুরো অল ওভার বডি যেরকম থাকে অ্যাজ it is same, ঠিক আছে। এটা রয়েছে তোমার ব্লাউজ পিসটা, জাস্ট পুরো বডিতেই পুরো একদম বুটি ওয়ার্কস করা ব্লাউজ পিসে, হাতে স্লিভস তো কাজ দেখতেই পাচ্ছ। মেরুন কালারে গেছে, মেরুন কালারে ভীষণ হাইলি ডিমান্ড থাকে, ভীষণ হাইলি ডিমান্ড থাকে। এটা রয়েছে মিন্ট গ্রিন কালার, বিভৎস মানে একটা ইউনিক লেভেলের কালার, প্রচুর কালার দেখতে পারবে, বাট বিশ্বাস করো এই কালারগুলো না পুরো একটা হাটকে কালার, তোমাকে একটা আলাদা মাত্রায় এনে দেবে, একটা অন্য রকম। তুমি যেখানেই এন্ট্রি নাও না কেন লোকে টার্ন হয়ে একবার হলেও দেখে এই কালারগুলো, because এই কালারগুলো মানে একদম ইউনিক, তুমি পরবে তুমিই পরবে। এটা রয়েছে পুরো একদম তোমার আঁচলের পোর্শনটা, এটা রয়েছে সেম কিন্তু তোমার বডির পোর্শনটা, প্রত্যেকটা যেরকম দেখালাম। আর এটা রয়েছে তোমার ব্লাউজ পিসটা, আর পুরো অল ওভার বডি। জাস্ট দেখো গাজি দেখাচ্ছি, পুরো ব্যাকগ্রাউন্ড শুদ্ধ সহকারে সব কিছু কিন্তু পুরো একদম গ্লেজি গ্লেজ হয়ে গেছে। গাজির নিয়মেই তাই যে গাজি জাস্ট পরলে কেন মানুষ গাজির পেছনে এত ছোটে বা কেন গাজি লাভার্স এত বেশি, রিজন আছে, রিজন আছে বলেই কিন্তু গাজির প্রতি কিন্তু সবার ভালোবাসা এত বেশি। তো যাই হোক, মেরুন কালার তোমাদেরকে একটা ডিজাইনে দিয়েছি, এই ডিজাইনটাও সুন্দর, যে যেটা পাবে সেটা বুকিং করো। সবাই মিলে যদি একটার উপর যদি ঝাঁপিয়ে পড়ো তাহলে কিন্তু পাবে না। এই ডিজাইনটা বিভৎস দারুণ। বডির পোর্শনটা জাস্ট দেখো, এটা পুরো একদম পান শেপের মধ্যে গেছে, পুরো একদম বেনারসির মতো দেখতে, পুরো বেনারসির মতো দেখতে। পাটটাও সেম, জাস্ট অপূর্ব একটা ইউনিক পাড়ে গেছে মেরুন কালারে। এই সমস্ত কালার, এই সমস্ত ডিজাইন আঠেরোশো পঞ্চাশ টাকায়, সত্যি বলছি মানে এগুলো তোমরা আমার কাছেই পাবে, ঠিক আছে, তোমরা এগুলো আমার কাছেই পাবে, একবার নয় দুবার নয়, বারবার আমি অফারে দিয়ে গেছি। তো জাস্ট শুধু চাই তোমাদের একটু ভালোবাসা, তোমাদের একটু সাপোর্ট হলেই ব্যাস, আর কিছু না। তাহলেই হয়তো এই যে এতটা যে লস করে দিয়ে যায় সেটা হয়তো তোমার পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট রয়েছে তোমার রেড রংটা, এটারও ডিজাইনটা ভীষণ সুন্দর। যেহেতু আমি লাল রং পাচ্ছিলাম না ডিজাইনটার মধ্যে, যে কোনো ডিজাইনের এরকম টুকটুকে যে ব্রাইডাল রেড এটা পাচ্ছে, that's why আমি এই রেডটা যখন পেয়েছি এটা আমি নিয়ে এসেছি। ভীষণ সুন্দর আঁচলটা জাস্ট দেখো, এটা সববার পছন্দ হবে হাতে গেলে। দুঃখের বিষয় এইটা আমার, আমি একটাই এই ডিজাইনটা পেয়েছি, এই ডিজাইন যদি আমি যদি অন্য কিছু পেতাম ডেফিনেটলি আনতাম। পুরো অল ওভার বডি কিন্তু এরকম ছোট্ট ছোট্ট কিন্তু ফ্লাওয়ারের মধ্যে গেছে, ঠিক আছে? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট আউটস্ট্যান্ডিং। মানে এই রেডটা পরে, মেরুনটা পরে, যে কোনো কালার, বিশেষ করে এই রেডের কথা বলছি, যে কোনো মেয়েও না মেয়ে না বিয়ে করতে পারবে, আর কি বলবো, যে কোনো মেয়ে বিয়ে করতে পারবে, ঠিক আছে? দাম থাকবে সেম মাত্র আর মাত্র তোমার আঠেরোশো পঞ্চাশ। লাস্ট কালার ওপেন পাড়ের মধ্যে ডিজাইন গেছে, এটা আমার কাছে একটাই আছে, এটা একজনই পাবে, জাস্ট অসাধারণ, তাও আবার ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে? দাম থাকবে সেম আঠেরোশো পঞ্চাশ, one eight five zero. Just miss করো না এগুলো, এগুলো সত্যিই মিস করার জিনিস নয়। দাম তো বুঝতেই পারছো, কোথাও গেলে গাজ্জি আঠেরোশো পঞ্চাশে অ্যাটলিস্ট হয়তো দুটো তিনটে চারটে বা হয়তো এরকম একটা দুটো রয়েছে। এটা ব্লাউজ পিসটা অপূর্ব করেছে, আমি সত্যিই জানতাম না এটা ব্লাউজ পিসে পুরো ব্রোকেটে করেছে। এটা রয়েছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতে স্লিভসটা শুধু জাস্ট দেখো, পুরো একদম স্লিভ মানে একদম সরু যে একদম গেছে একটা অন্য রকমের, ঠিক আছে? অসাধারণ। এটার আঁচলটাও দুর্ধর্ষ, আঁচলটা শুধু একবার দেখো, এটা রয়েছে পুরো আঁচলের পোর্শন। কে এটা পাবে আমি জানি না, বাট যে পাবে সে মনে করবে যে সাথীদি আমি বেস্ট প্রাইসে বেস্ট জিনিস পেয়ে গেছি, ঠিক আছে? এইটুখানি বলতে পারি, জাস্ট মারাত্মক লেভেলে। দাম থাকবে সেম আঠারোশো পঞ্চাশ, ওয়ান এইট ফাইভ জিরো। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আর আমারটা তো দেখতেই পাচ্ছ, শুধু সবাই শুধু বুকিং করো আর কিছু না। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।